নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব জিংক-বি ভেট এসকেএফ কোম্পানির। এটি গরু, ছাগল, ভেড়া, বাছুর, মহিষ, পোলট্রি, হাঁস, মুরগি ইত্যাদির জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করে থাকে, দৈহিক ওজন ও উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, রুচি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সঠিকভাবে লোম ও পালক গজায় এবং সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, ডায়রিয়া ও রোগ প্রতিরোধ ও সহযোগী চিকিৎসার কাজে জিংক-বি ভেট এটি কাজ করে থাকে। এটি বাছুর, ছাগল, ভেড়াকে পঁচিশ থেকে তিরিশ মিলি করে প্রতিদিন, গরু মহিষকে পঞ্চাশ থেকে একশো মিলি, পোলট্রি দুই থেকে তিন মিলি লিটার পানিতে প্রতিদিন খাওয়াতে হবে।